প্রশ্ন, শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। জুমার খুতবার যে আযান দেয়া হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই সময় কি পড়তে হবে? আওয়াজ দিয়ে পড়া যাবে না, মনে মনে পড়বেন। প্রশ্ন, বর্তমানে দেখা যায় অনেক মানুষ চেয়ারে বসে নামাজ পড়ে। আপনার কাছে জানতে চাই কখন এটা মানুষের চেয়ারে বসতে পারবে আর কখন পারবে না। এর জন্য আমাদের এখানে একটু বিশ্লেষণ সহকারে ফতুয়া লেখা আছে, এক সময় ফটোকপি নিয়ে নেবেন। যারা দাঁড়াইতে সক্ষম, দাঁড়ানো নামাজের একটি ফরজ রুকন, তাদের জন্য দাঁড়াইতেই হবে। এখন আমি বাসা থেকে হেঁটে মসজিদে আসি, তো হাঁটার সময় কি বসে বসে হাঁটি না দাঁড়ায় দাঁড়ায়? দাঁড়ায় দাঁড়ায়, তার মানে আমি দাঁড়াইতে সক্ষম। দেখা যায় আমি বাজার করি, দাঁড়াইতে সক্ষম। দেখা যায় সকালে ডায়াবেটিসের কারণে আমি হাঁটি, দাঁড়াইতে সক্ষম। সকালে দেখা যায় আমি ব্যায়ামও করি, দাঁড়াইতে সক্ষম। মসজিদে আসলে আমি অক্ষম, চেয়ারে বসি, এইটা বৈধ নয়। আমাকে দাঁড়াইয়াই করতে হবে, দাঁড়ানো ফরজ। এমনকি কিতাবে একথাও লেখা আছে, আমি পূর্ণ সময় দাঁড়াইতে না পারলে যতটুক সময় দাঁড়াইতে পারি অতটুক সময় দাঁড়ানো আমার জন্য ফরজ। যখন দেখি আমি পড়ে যাব আর দাঁড়াইতে পারি না, তখন বসার হুকুম, এর আগ পর্যন্ত আমাকে দাঁড়াইতেই হবে। এই গেল এক কথা। দুই নম্বর কথা, দাঁড়ানোর পরে রুকুর সময় যে দাঁড়াইতে পারে সে রুকু করতে পারে, সামান্য ঝুঁকলে রুকু হয়ে যায়। আমরা যেভাবে রুকু করি এটা তো সুন্নত, এর থেকে আরো কম ঝুঁকলেও কিন্তু রুকুর ফরজ আদায় হয়ে যায়। তো যে দাঁড়াইতে পারে সে দাঁড়ানো অবস্থায় রুকু করতে পারে, তাকে এই অবস্থায় রুকু করা লাগবে। রুকুও নামাজের একটি ফরজ অঙ্গ। এরপরে বসার প্রশ্ন, এবার যদি আমি সেজদা করতে না পারি তাহলে আমার হুকুম নিচে বসে যাব, নিচে বসে শুধু ইশারায় সেজদা করব। আর যদি নিচেও বসতে না পারি তো তাহলে গিয়ে আমার জন্য চেয়ারে বসার অনুমতি। এমনি শুধু আসতে চেয়ার একখান হাতে করে নিয়ে আসলাম, যাইতে আবার ঘরে নিয়ে গেলাম, বোঝা এটা নিয়েই হাঁটতে পারি, তো বোঝা গেছে দাঁড়ানোর শক্তি আমার আছে। আমার জন্য শুরু থেকে চেয়ারে বসে নামাজ পড়লে এটা বৈধ হবে না, আমার জন্য দাঁড়াই পড়া লাগবে, রুকুও দাঁড়াইয়ে করব। আল্লাহ। প্রশ্ন, কোরবানির দোয়া শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে করলে কি হবে? এটা করলেও হয়ে যাবে, বাকি আরো যে দোয়া আছে ওইটা সুন্নত, ওইটা পড়লে তো ভালো, না পড়লেও কোরবানি হয়ে যাবে। প্রশ্ন, বাজার থেকে কোনো জিনিস রাত্রে আনলে কি আগুনে তাপ দিতে হয় যদি ঘরে গর্ভবতী মহিলা থাকে? এটা শরীয়তের মাসালা নয়। অনেকে বলে জিনভূতের আসর থাকতে পারে, এই জন্য আগুনের তাপ দেয়, কারণ জিন আগুনকে খুব ভয় করে।
প্রশ্ন, মাজার শরীফ গিয়ে দুইজন পুরুষ ও মহিলা বা স্বামীকে স্ত্রী কোরআন শরীফ নিয়ে বলে যে আর কোনো খারাপ কাজ করবে না, এই বলে কসম করা, এটা কি গুনাহের কাজ নয়? কোরআন শরীফ ধরে তো কসম করতে পারে, কিন্তু মাজারে যাওয়া ঠিক নয়। প্রশ্ন, অনেক সময় দোকানে কোনো কিছু কিনতে গেলে একটা বস্তুর সাথে আরেকটি বস্তু ফ্রি দেয়া হয়, যে জিনিসটি ফ্রি দেয়া হলো তা ব্যবহার করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, মোবাইল ফোনে বিভিন্ন রিচার্জ এর উপর যে বোনাস আসে তা ব্যবহার করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, দুরূদ শরীফ পড়া অবস্থায় যখন আল্লাহর রাসূলকে সালাম বলা হয় তখন কিয়াম করা জায়েজ কিনা? মানুষের দুনিয়ার যত অবস্থা আছে সবচেয়ে উত্তম অবস্থা হলো নামাজ অবস্থা, এর থেকে উত্তম অবস্থা আর নেই। তো নামাজ অবস্থা মসজিদের ভিতরে যখন আমাকে দুরূদ শরীফ পড়তে হয় নামাজের শেষ বৈঠকে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই সালামটা দাঁড়াইয়ে পড়ি না বসে বসে? বসে বসে। তো মানুষের সবচেয়ে উত্তম অবস্থা যে নামাজ, এর মধ্যে সালাম বসে বসে দেওয়ার কথা, অন্য সময় দাঁড়ায় দিবেন, এটা এবার নিজেরাই চিন্তা করুন কতটুকু যুক্তিসঙ্গত হবে। দ্বিতীয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশা নিষেধ করে গেছেন যে লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম, অনারবরা তাদের বড় কাউকে দেখলে দাঁড়ায় যায়, খবরদার আমাকে দেখলে দাঁড়াবে না। সাহাবীরা জিন্দেগিতে কখনো হুজুরকে দেখে দাঁড়াননি। এখন আমরা মনে করি হুজুর তো এখন নেই, এই সুযোগে আচ্ছা তরফে দাঁড়ায় গেল, এটা হুজুরের সাথে বেয়াদবি হবে না, এটা আদব হবে। আমরা আদব মনে করে দাঁড়াই, আসলে হয় বেয়াদবি, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, সমিতি থেকে ব্যবসার উদ্দেশ্যে ঋণ দেয়, তবে কিছু লাভ দিতে হয়। এখন আমার জানার বিষয় হলো এখান থেকে ঋণ আনা যাবে কি? ঋণ কি শর্ত শরায়েতের সাথে আনবেন ওইটা উল্লেখ না করলে তো বলা যাবে না। প্রশ্ন, আমি কোনো কারণে তাড়াহুড়া করে নামাজে দাঁড়ালাম এবং নামাজ শেষ করলাম, অতঃপর ওই ওয়াক্তে বা অন্য কোনো সময় আমি সন্দেহে পড়ে গেলাম যে ওই সময়ে কি আমার ওযু ছিল নাকি ছিল না, এমত অবস্থায় কি ওই নামাজ পুনরায় আদায় করতে হবে? জি না, আদায় করতে হবে না। প্রশ্ন, আমি নামাজ পড়ার জন্য সামনের কাতারে দাঁড়ালাম, হঠাৎ দেখি পিছনের কাতারে আমার কোনো মুরব্বী বা ওস্তাদ দাঁড়ানো, এমত অবস্থায় আমি যদি তাকে সামনে দাঁড়াইয়ে দিয়ে নিজে পিছনে চলে যাই তাহলে তা কতটুকু সঠিক হবে? অনেকেই বলে এমত অবস্থায় আমি দুটি নেকি পাবো, সামনের কাতারে নামাজ পড়ার নেকি, একরামুল মুসলিমিনের নেকি। এটাকে বলে ইসার বিল কুরব, এই মাসালার নাম ইসার বিল কুরব, এটা বৈধ।
আপনি নামাজ শুরু হওয়ার আগে কোনো বুজুর্গ আপনার ওস্তাদকে দেখলেন পিছনে, আপনি পিছনে সরে তাকে সামনে দিলেন, এটা ভালো, এটা নিষেধ নয়। প্রশ্ন, ইস্তেঞ্জার পর কেবলামুখী হয়ে দিলা তুলুক নেওয়া বা পানি ব্যবহার করা যাবে কি? কেবলার দিকে ফিরে সতর খোলাই মাকরুহ। প্রশ্ন, হাদিস শরীফে আছে যে কোরবানির ঈদের নামাজের পূর্বে পানাহার না করা উত্তম এবং ঈদের নামাজ পড়ে এসে কোরবানির গোশত রান্না করে তা দ্বারা আহার করা উত্তম। তাহলে কি কোরবানির গোশত তিন ভাগ করার আগেই সেখান থেকে গোশত নিয়ে রান্না করে খাওয়া যাবে? জি, খাওয়া যাবে। প্রশ্ন, কোরবানি পশুর গোশত থেকে যদি কলিজা মগজ নিয়ে সেই পরিমাণ গোশত নিজের ভাগ থেকে দেয়া হয় তাহলে কি জায়েজ হবে? জি, জায়েজ হবে। প্রশ্ন, কোরবানি পশুর চামড়া কাদেরকে দেয়া যাবে এবং কাদেরকে দেয়া যাবে না? কোরবানির গোশতের যেই হুকুম চামড়ারও সেই হুকুম। গোশত যেরকম বিক্রি বৈধ নয়, চামড়াও বিক্রি বৈধ নয়। গোশত আল্লাহর ওয়াস্তে ধনী গরিব সকলকে দিতে পারেন, চামড়াও আরেকজনকে দিতে পারেন, এটা আসল হুকুম। কিন্তু আমাদের দেশে চামড়া ব্যবহার উপযোগী করতে হইলে যে শোধন করতে হয় সেই প্রক্রিয়া আমাদের জানা নেই, চামড়া নষ্ট হবে। আল্লাহর নিয়ামত নষ্ট করাও বৈধ নয় বিধায় বাধ্য হয়ে আমরা বিক্রি করে দিই। বিক্রি করলেই তার পয়সাটা এখন গরিব মিসকিনের হক হয়ে যায়, এখন তাদেরকে দিয়ে দেওয়া ওয়াজিব হয়ে দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলামিন বড় মেহেরবানি করে আমাদের দেশে সুযোগ করে দিয়েছেন যে আসল যে হুকুম বিক্রি না করা, তোমাদের আশেপাশে কওমি মাদ্রাসা লিল্লা বোর্ডিং আছে, সেখানে দিয়ে দাও। তাহলে বিক্রি করা যে মাকরু হইল ওইটা আর হইল না, উত্তম কাজে হইল, গরিবরাও পাইল, সদাকায়ে জারিয়ার সওয়াবও পাইলা, আর বিক্রিও করা লাগলো না। এটা হলো আসল নিয়ম। প্রশ্ন, কোরবানি করার সংক্ষিপ্ত পদ্ধতি কি? একটি গরু কিনে এনে বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে ঈদের দিন নামাজের পরে জবাই করে দিবেন, এটা সঠিক পদ্ধতি। প্রথম, মহিলাদের কথার আওয়াজ নাকি অন্য পুরুষ শুনলে গুনাহ হয়, তাহলে কোরআন শিক্ষার ক্ষেত্রে কি গুনাহ হবে না? বিনা কারণে শুনলে গুনাহ হয়, প্রয়োজনে শুনলে গুনাহ হয় না। প্রশ্ন, মসজিদুল আকবরে আসরের নামাজের পর যে মহিলাদের কোরআন শেখানো হয় সেখানে অনেকের আওয়াজের দরুন আওয়াজ অনেক বেড়ে যায়। তা যাবে, একসাথে অনেকেরা পড়লে আওয়াজ তো বাড়বেই, মহিলাদের আওয়াজ সতর নয়। প্রশ্ন, গ্রামের বাড়িতে অন্য মানুষের জমির মধ্যে মাছ মারা কি বৈধ হবে? যেমন বর্ষা, খেপরাই, পাছা জাল ইত্যাদি। যদি সে তার জমিনকে মাছের জন্য সংরক্ষণ করে না রাখে তাহলে ধরা বৈধ হবে।
প্রশ্ন, আমি নিয়ত করেছিলাম গর্ভে সন্তান আসলে সপ্তাহে একটি নফল রোজা রাখব, এখন আমি রোজা রাখতে পারছি না, রোজা না রাখার কারণে গুনাহ হবে কি? আপনি লিখছেন নিয়ত করছেন, আসলে কি নিয়ত করছেন না মান্নত করছেন, নজর করছেন? যদি মুখে উচ্চারণ করে থাকেন যে আমার গর্ভে সন্তান আসলে আমি প্রতি সপ্তাহে একটি নফল রোজা রাখবো, মুখে বলে থাকলে প্রতি সপ্তাহে একটি রোজা রাখতে হবে আমরণ, না রাখলে গুনাহগার হবেন। প্রশ্ন, আমার দুইটি ছেলে সন্তান জন্মের কিছুদিন পর পর মারা যায়, আমার স্ত্রী আবার গর্ভবতী, আল্লাহ যেন নেককার সন্তান দান করেন, এই জন্য দোয়া চাই, আমিন। প্রশ্ন, আমাদের গ্রামের বাড়িতে একটি কুকুর এবং একটি বিড়াল থাকে সব সময়, মাঝে মধ্যে দেখি আমার মা কুকুরকে বাদ দেয়, আমি মাকে নিষেধ করি আর বলছি আল্লাহ তাআলা কুকুরকে যেভাবে সৃষ্টি করেছেন আবার তার জন্য খাবারও সৃষ্টি করে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, কাজেই এই বাদগুলো গরিব এবং ফকির মিসকিনকে দিলে অনেক সওয়াব পাওয়া যাবে এবং কুকুরকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আলেমদের কাছে শুনেছি, হাদিসটি আমি নিজেই পড়েছি, যে ঘরে জীবজন্তুর ছবি থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢোকে না। আমি এগুলো করেছি, আমার কি কোনো গুনাহ হয়েছে? যদি এই ভাত গরিব দুঃখীকে দেওয়ার মতো নয়, এমনি নষ্ট হবে, তাহলে কুকুরকে দিলে কোনো সমস্যা নেই, বলে এটা সওয়াব হবে। প্রশ্ন, ছেলে বাচ্চার আকিকা কত বছর? গত বছর কোরবানিতে 100 রেক দেয়া হয়েছে, এবছর শরীকে 100 রেক কোরবানির সাথে দিতে চাই, দেয়া যাবে কি? দিয়ে দেয়া যাবে। প্রশ্ন, আজকে জুমার সময় বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির সময় এই মসজিদের মাঠের মধ্যে কেউ উত্তরে কেউ দক্ষিণে নামাজ পড়ে, আবার কেউ বিল্ডিং এর নিচতলায় কেউ দ্বিতীয় তলায় নামাজ পড়েছে, তাহলে কি তাদের নামাজ হয়েছে? মসজিদের জামাতের সাথে যদি সংযোগ থাকে তাহলে হয়েছে, না থাকলে হয়নি। প্রশ্ন, মৃত ব্যক্তির নামে 3 দিনের অনুষ্ঠান, 40 দিন অনুষ্ঠান কি জায়েজ? যে না, জায়েজ না, এটা ইসলামে নিষেধ, এগুলো বিজাতিদের রীতিনীতি। প্রশ্ন, হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে কোন মুসলমানদের কি খাওয়া ঠিক হবে? যে না, ঠিক হবে না। প্রশ্ন, হিন্দু মানুষের রক্ত কোন মুসলমান মানুষের শরীরে দেওয়া ঠিক হবে? জায়েজ হবে, গুনাহ হবে না, তবে অনুত্তম হবে। প্রশ্ন, মৃত ব্যক্তির জন্য কি কি আমল করা যেতে পারে? মৃত ব্যক্তির জন্য উত্তম আমল হইল সাদাকা করা সামর্থ্য অনুপাতে, এরপরে তেলাওয়াত করা ইসালে সওয়াবের নিয়তে। প্রশ্ন, রমজানের পর মাদ্রাসা খোলা হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত এই মাদ্রাসার ছাত্ররা পানির অভাবে কষ্ট করছে, হাউজে পানি থাকে না, তাই ওযু গোসল এবং পেশাব পায়খানা ইত্যাদিতে অনেক কষ্ট হয়। হুজুরের সমীপে আরজ যে যদি এই কষ্ট থেকে ছাত্ররা নিষ্কৃতি পেত এই প্রত্যয়। সকলে মিলে চেষ্টা করলে তো কষ্ট দূর করা সহজ। প্রশ্ন, পেশাব পায়খানায় প্রবেশ করার সময় কোন দোয়া পড়তে হয়? এগুলো বিভিন্ন দোয়ার বইয়ে উল্লেখ আছে। এখন আমি একবার বললে আপনার মনে থাকবে না। পায়খানায় ঢুকার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এক ব্যক্তি চিল্লাই গেছে, মাশাআল্লাহ, তো যাইয়া দোয়া কালাম কিছু শিখছে, এখন যাকে পায় তাকে দোয়া কালাম বলতে বলে। তো একজন জিজ্ঞেস করছে, ভাই ভাত খাওয়ার দোয়া কি? তো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হয়েছে না উল্টা? এটা একবার বললে এরকমই হয়। এটা বই দেখে বারবার পড়বেন, আলেমদেরকে শুনাইবেন, তাহলে উল্টা পাল্টা হবে না। ভাত খাওয়ার সময় পড়ছেন পায়খানা যাওয়ার দোয়া, উল্টো হয়ে গেছে না? একবার বললে লাভ নেই। প্রশ্ন, অনেক রোগীকে ডাক্তার পিঠের ব্যথার কারণে চেয়ারে বসে নামাজ পড়তে বলেন, তো তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া বৈধ কি না? যদি আমি দাঁড়াইতে সক্ষম, আগে বলছি আমাকে দাঁড়াইয়েই পড়া লাগবে। পিঠের ব্যথার কারণে আমি বাজারে যেতে পারি দাঁড়াইয়া, বাসা থেকে মসজিদে আসতে পারি দাঁড়াইয়া, ব্যায়াম করতে পারি দাঁড়াইয়া, সকালে হাঁটতে পারি দাঁড়াইয়া, নামাজে আসতে ডাক্তারের কথা, তো বাজারে যাওয়ার সময় ডাক্তারের কথা কোথায় ছিল? ব্যায়াম করার সময় ডাক্তারের কথা কোথায় ছিল? সকালে হাঁটার সময় ডাক্তারের কথা কোথায় ছিল? এগুলো ডাক্তারদেরও এক চক্রান্ত। কারণ অধিকাংশ ডাক্তার আজকাল দিনদার নয়। এই যে আমাদের কাছে এক হাসপাতালে এক মহিলা ভর্তি করা হয়েছে, তো কেবিনে ভর্তি, তো যেহেতু আরেক পাশে আরেক সিট আছে, ডবল সিটওয়ালা কেবিন, তো বেগানা পুরুষ, তো বেড কভার দিয়ে পর্দার ব্যবস্থা করছে। ডাক্তার এসেই, মুসলমান ডাক্তার কিন্তু, এক টানে বেড কভার ফেলে দিয়ে কুসংস্কার, এখানে হাসপাতালে ঢুকেছেন, এগুলো আর কখনো করবেন না। উল্টো। আমি একবার আমার এক আত্মীয়র শিশু নিয়ে গেছি শিশু হাসপাতাল, শিশু জন্ম নিছে মাত্র একদিন, এখন সাথে তার মা ঢুকতে দিবেন, তো মা ঢুকবে না, এই শিশুকে দুধ খাওয়াবে কে? তো এটা আমরা জানি না। আপনারা জানেন না, হাসপাতাল দিচ্ছেন, দুধ তো আপনারা খাওয়াইতে পারেন না, একদিনের শিশু, মা ঢুকবে না, কারণ কি? তো ঢুকতে হইলে বোরকা খুলে ঢুকতে হবে, কারণ কি? তো বোরকা রোগ জীবাণু থাকে, বলে তো রোগ জীবাণু সালোয়ার কামিজে থাকে না, তাহলে উলঙ্গ ঢুকতে হবে। তো এত কথা বুঝি না, বোরকা নিয়ে ঢুকা যাবে না। পরে আমি এখানে ঢুকিয়ে এনে ফিরে চলে এসেছি। যে সমস্ত বজ্জাতের এখানে ভর্তি হওয়ার লাভ নেই, উল্টা পাল্টা। সে মুসলমান দেশে এই সমস্ত কুসংস্কার ঢুকছে, আসল যেটা সংস্কার সেটাকে কুসংস্কার মনে করে, আর কুসংস্কারকে সংস্কার মনে করে। আল্লাহ মাফ করুক। এগুলো ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে যে শিক্ষা সিলেবাস আমাদের দেশে আসছে, এটার ফল, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, ওজুখানার দ্বিতীয় তলায় কি জুমার নামাজ হয়? যে জুমার নামাজ হয় সেখানে মধ্যখানে যে একটু জায়গা আছে, এখানে না দাঁড়াইলেও জুমার নামাজ হবে, এটা ছোট জায়গা। কোন আত্মীয়ের সাথে যদি আমি সম্পর্ক ভেঙে ফেলি, যে বিনা আমার এলেম অর্জন করাকে তথা মাদ্রাসায় পড়াটাকে পছন্দ করে না, গালমন্দ করে, তাহলে আমার এই কাজটা কি জায়েজ হবে? শুধু জায়েজ নয়, উত্তম হবে। প্রশ্ন, কোন হক্কানি আলেমের নাম নিয়ে গালাগালি করা এবং তার নামে খারাপ মন্তব্য করা যাবে কিনা? যে করবে আল্লাহ মাফ করুক, ঈমান হারা হয়ে যাবে। আলেম হওয়ার কারণে গালাগালি করলে তার ঈমান চলে যায়, আর ঈমান চলে গেলে স্ত্রী তো ঘরে মোমেন, এ হয়ে গেছে কাফের। কাফের আর মোমেনের বিবাহ ঠিক থাকে না, এখন তার স্ত্রীও তার স্ত্রী রয়নি। এরপরও যদি স্ত্রী নিয়ে ঘর করে সারা জিন্দেগি জিনা হবে, বাচ্চা কাচ্চা হলে হারামজাদা হবে, আল্লাহ মাফ করুক। আল্লাহুম্মা গফিরলি রাব্বি গফিরলি, এ দোয়া কি পড়া যাবে? জি পড়া যাবে। প্রশ্ন, বর্তমানে প্রবাসীর লাশ বাংলাদেশে আনা জায়েজ কিনা? যে জায়েজ, তবে অনুত্তম, যেখানে মারা গেছে সেখানে দফন করে দেয়া ভালো। তাবলীগের দ্বিতীয় বিশ্ব আমির হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওসিয়ত করে গেছেন যে যদি গাড়ি চলন্ত অবস্থায় আমি মারা যাই তো গাড়ি প্রথম যে স্টেশনে থামবে ওইখানে কোথাও আমাকে দাফন করে দিও, এটাই নিয়ম। প্রশ্ন, লাশ আনা হলে তার গোসল ও জানাজা কোথায় হবে? যেখানে মারা গেছে সেখানে গোসল জানাজা হওয়া চাই, আর সেখানে যদি কোনো অভিভাবক না থাকে দেশে আনার পর অভিভাবক পুনরায় জানাজা পড়তে পারবে, আর ওইখানে যদি কোনো অভিভাবক থাকে তো দেশে আর পুনরায় জানাজা পড়বে না, জানাজা একবারই হয়। প্রশ্ন, দুনিয়াতে যত নবী বা রাসূল আগমন করেছেন তাদের তারতিব এবং এক নবী থেকে অপর নবী পর্যন্ত যে ফাসলা ছিল এই বিষয়ে কোনো কোনো বই আছে কিনা? এটা বেহুদা বিষয়। তারতিব জানা আমার জন্য ফরজ ওয়াজিব নয়, ফাসলা কত ছিল এটা ফরজ ওয়াজিব নয়, আকীদার সাথে সম্পর্ক নেই, আমলের সাথে সম্পর্ক নেই, বেহুদা কাজে সময় নষ্ট না করা চাই। প্রশ্ন, যদি তাবিজের মধ্যে কোরআন শরীফের আয়াত লেখা থাকে তাহলে এই তাবিজ নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা? থলের ভিতরে কিংবা কোনো প্লাস্টিকের ভিতরে বন্ধ থাকতে যাবে? প্রশ্ন, বিবাহের মধ্যে কনের বাড়িতে গিয়ে বরযাত্রীর পক্ষ থেকে মেহমান যাওয়ার শরী বিধান কি? যদি ওরা খুশি মনে দাওয়াত দেয় তাহলে যেতে পারে, জোরাজুরি করে গেলে হারাম। প্রশ্ন, আমি একটি ছাগল বর্গা দিয়েছি এই শর্তে যে এই বকরি থেকে যে বাচ্চাগুলো জন্ম নিবে সেটা উভয়ের মধ্যে শরীকীভাবে বন্টন হবে। ঘটনাক্রমে এই ছাগল থেকে একটি বাচ্চা জন্ম হয়েছে, এখন আমি ওই বকরির প্রথম বাচ্চাটি বর্গাগ্রহীতাকে দিতে চাইতেছি, আর দ্বিতীয় বাচ্চা যখন প্রসব করবে তখন সেই বাচ্চাটি আমি গ্রহণ করব। এখন আমার প্রশ্ন হলো এইভাবে বর্গা দেওয়া বৈধ কিনা? জি বৈধ। প্রশ্ন, মসজিদে দ্বিতীয়বার ফরজ নামাজের জামাত করা যাবে কিনা? জি না, যাবে না। প্রশ্ন, খিজির আলাইহিস সালাম সম্পর্কে জানার খুব ইচ্ছা ছিল, জানার কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজনীয় মাসালা। প্রশ্ন, অনেককে দেখা যায় নূরে আল্লাহ নূরে মোহাম্মদ বলে জিকির করে, এরা বন্ড। নূরে আল্লাহ নূরে মোহাম্মদ এ ধরনের কোনো জিকির কোরআন হাদিসে নেই।